নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা ট্রেন এবং প্ল্যাটফর্মের উপর একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। তো চলো প্রশ্নে কি বলেছে দেখো, বলেছে একশো পঁচিশ মিটার লম্বা একটি ট্রেন চারশো পঁচাত্তর মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে তিরিশ সেকেন্ডে অতিক্রম করলে ট্রেনটির গতি বা স্পিড কত তোমাকে বের করতে বলেছে। তো ট্রেন এবং প্ল্যাটফর্মের উপর এই টাইপের প্রশ্নগুলোর সমাধান তুমি দেখা মাত্র জাস্ট সেকেন্ডে করতে পারবে যদি তোমার ট্রেন এবং প্ল্যাটফর্মের উপর যে কনসেপ্টটা সেটা ক্লিয়ার থাকে। কি কনসেপ্ট চলো দেখো, মনে করো এই প্ল্যাটফর্মে যখনই একটা ট্রেন প্রবেশ করে, এইভাবে প্রবেশ করছে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু ট্রেনটা প্ল্যাটফর্মকে অতিক্রম করে না। কখন অতিক্রম করে দেখো, যে কোনো ট্রেনের একদম শেষ প্রান্ত, মানে শেষ কামরার শেষ প্রান্তটা, মানে এটা শেষ কামরা, এই শেষ প্রান্তটা যখন প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তকে ছেড়ে যাবে তখনই কিন্তু ট্রেনটা প্ল্যাটফর্মকে অতিক্রম করবে। আর এই ঘটনাটা যখন ঘটবে, মানে শেষ প্রান্তটা যখন প্ল্যাটফর্মের শেষ প্রান্তে আসবে, তখন আবার কিন্তু ট্রেনের মাথাটা এই জায়গাটায় চলে আসবে। তার মানে তোমাকে এই দূরত্বটাও অতিক্রম করতে হবে, সঙ্গে আবার এই যে প্ল্যাটফর্মটা ছেড়ে এসছে এই দূরত্বটা, এই দূরত্বটা অতিক্রম করতে হবে। এই দুটো দূরত্বই তোমাকে কিন্তু এই প্ল্যাটফর্মটাকে অতিক্রম করার জন্য করতে হবে। তাহলে কি হচ্ছে, এই দূরত্বটা আবার কার দূরত্ব? ট্রেনের দৈর্ঘ্য, সেটা আবার কি একশো পঁচিশ মিটার দেওয়া আছে। এই দূরত্বটা আবার কার দূরত্ব? প্ল্যাটফর্মের দূরত্ব, সেটা কত? সেটা আবার চারশো পঁচাত্তর মিটার, সেটাও কিন্তু দেওয়া আছে। তাহলে একটা ট্রেন যদি একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করে, তার মানে তোমাকে সবসময় মনে রাখতে হবে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য সঙ্গে এই যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আছে সেই দৈর্ঘ্যকে অতিক্রম করবে। মানে টোটাল ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, এই দুটো দৈর্ঘ্যই অতিক্রম করবে। তাহলে আমি কি পাবো এখানে? এখানে দূরত্বটা পাবো হচ্ছে তোমার ট্রেনের দৈর্ঘ্য একশো পঁচিশ মিটার সঙ্গে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য চারশো পঁচাত্তর মিটার, দুটো দৈর্ঘ্যই যোগ করে দেবে, যোগ করলে কত হচ্ছে দেখো ছয়শো মিটার। এবার আর কি দেওয়া আছে প্রশ্নে? দেখো আর দেওয়া আছে প্ল্যাটফর্মকে তিরিশ সেকেন্ড অতিক্রম করলো, তার মানে সেকেন্ড সময় দিয়েছে, তাহলে সময়টা কত দিয়েছে? সময় সমান তিরিশ সেকেন্ড। আমাদের কি বের করতে বলেছে? ট্রেনটির স্পিড বা গতিবেগ। আমরা গতিবেগ বের করার সূত্র তোমরা সকলে জানো। কি গতিবেগ বের করার সূত্র? যে দূরত্বকে সময় দিয়ে ভাগ করে দিলেই আমাদের গতিবেগ বা স্পিড বেরিয়ে যাবে। তাহলে আমরা কি বের করবো? স্পিড। তাহলে স্পিড বের করবো কি? দূরত্বকে, এই যে দূরত্ব, এই দূরত্বকে যদি সময় দিয়ে ভাগ করে দিই, এই যে সময়, তাহলেই আমরা গতিবেগ পাবো। তাহলে দূরত্বটা কত বের করেছি বলো? ছয়শো মিটার বের করেছি, লিখে দিলাম। এবং সময়টা কত? সময়টাও তিরিশ সেকেন্ড দেওয়াই আছে, সেটাও লিখে দিলাম। এবার দেখো সুন্দর করে কাটাকাটি করো, জিরো জিরো কেটে দাও, তিন দিয়ে ষাটকে করো, তিন কুড়ি ষাট, তাহলে তোমার হয়ে গেল কত? কুড়ি, উপরে ছিল মিটার বাই নিচে ছিল সেকেন্ড, লিখে দিলাম। তাহলে ট্রেনটি কিন্তু এই প্ল্যাটফর্মটাকে কুড়ি মিটার পার সেকেন্ড এই স্পিডে বা গতিতে অতিক্রম করেছে, যেটা অপশন সি তে সঠিক উত্তর রয়েছে। যদি তোমরা এই কনসেপ্টটা বুঝে গেছো, তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট করে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং সকলের সঙ্গে শেয়ার করবে। সকলকে ধন্যবাদ।